তো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের জন্য কিভাবে অফলাইন আবেদন করতে হয় এই নিয়ে কিন্তু বিস্তর কমেন্ট এসছে। তো ইদানিং কিন্তু প্রচুর ভিডিও দেখছি আমি পাশে স্ক্রিনশট দিয়ে দিলাম বা ফর্মটা দিয়ে দিলাম। যে ফর্মটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবানের ফর্ম, শুধুমাত্র আরবান নয়, এটা হলো লোন অ্যাপ্লিকেশনের ফর্ম, ঠিক আছে? Urban area loan application form. জানি না কেন সব চ্যানেল এটা দিয়ে গ্রামীণ উদ্দেশ্য দেখাচ্ছে বা গ্রামীণের জন্য অ্যাপ্লাই করার জন্য দেখাচ্ছে, কিন্তু এই যে ফর্মটা সেটা আপনারা ভুলেও অনলাইন থেকে হোক বা অফলাইন থেকে হোক, এটা কিন্তু অনলাইনেও আবেদন করা যায়, ঠিক আছে, এবং অফলাইনেও আবেদন করা যায়। এই ফর্মটি ফিল আপ করে জমা করলে কিন্তু অনলাইন থেকে বা অফলাইন থেকে সেটা শুধুমাত্র লোনের জন্য আবেদন করা হবে, অর্থাৎ আপনি বাড়ি তৈরির জন্য লোন পাবেন গভর্নমেন্ট থেকে, ঠিক আছে। এটা হলো আরবান এরিয়ার ফর্ম, অর্থাৎ আরবান এরিয়ার জন্য, গ্রামীণ এরিয়ার জন্য নয়। ফর্মের ওপরে পেয়ে যাবেন আরবান অল, ঠিক আছে, অল আরবান এরিয়ার জন্য এই ফর্মটি। আর এই ফর্মটি যদি আপনারা ফিল আপ করেন অনলাইন থেকে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনার লোনটা স্যাংশন হবে বা লোনের জন্য আপনি অ্যাপ্লাই করলেন। হয়তো অনেকেই এটা অনলাইন থেকে অ্যাপ্লাই করেছেন, pmayg যে ওয়েবসাইটটা আছে, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ওয়েবসাইটটা আছে, সেখানে কিন্তু অনলাইন এর জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ লোনের জন্য আবেদন করতে পারেন, ঘরের লোনের জন্য না ঘরের জন্য, ঠিক আছে। যে ফ্রিতে ঘর দেয় সরকার থেকে, সেই ঘরের জন্য কিন্তু এই ফর্ম দিয়ে আপনারা আবেদন করতে পারবেন না, অনলাইন থেকে হোক বা অফলাইন থেকে। অফলাইন প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করার জন্য শুধুমাত্র পঞ্চায়েত থেকে আপনারা ফর্ম পাবেন, বাকি অফলাইন বা অনলাইন কোনোভাবে ওয়েবসাইট থেকে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ফর্ম কিন্তু সংগ্রহ করতে পারবেন না। তো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে অরিজিনাল পঞ্চায়েতের ফর্ম, অর্থাৎ প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার অরিজিনাল যে 1,20,000 টাকা পাওয়া যায় 3 কিস্তিতে, সেই ফর্ম আপনারা কোথায় পাবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কোথা থেকে ডাউনলোড করবেন, তার সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে দেখাবো। আবার বলে রাখছি যে পাশে যে ফর্মটি আছে সেটা কিন্তু অল আরবান এরিয়ার জন্য, শুধুমাত্র আরবান এরিয়া, এবং সেটা কিন্তু লোন স্যাংশন করার জন্য বা লোনের জন্য অ্যাপ্লিকেশন, not ঘরের জন্য, ঠিক আছে। শুধুমাত্র গ্রামীণ এলাকায় যে ঘর বা 1,20,000 টাকার যে ঘর, তার জন্য কিন্তু শুধুমাত্র ফর্ম আপনারা পঞ্চায়েত থেকেই পাবেন, যদি দেয়। হয়তো পঞ্চায়েত থেকে দেবে না, কিন্তু পঞ্চায়েত ছাড়া আপনি সারা ওয়েবসাইট খুঁজে ফেললেও সেই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ফর্ম কিন্তু কোনোভাবে পাবেন না। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই ফর্মটি আরবান এরিয়ার জন্য, গ্রামীণ এরিয়ার জন্য নয়। তো চলুন দেখিয়ে দিই যে পঞ্চায়েতের আসল ফর্মটি আপনারা কোথায় পাবেন, কিভাবে ফর্মটি ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, তার বিস্তারিত আমরা দেখে নিই। তার আগে অবশ্যই যদি চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব যে গ্রামীণ ঘরের অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের কোন ফর্মটি ফিল আপ করতে হবে এবং আপনারা ফর্মটি কোথায় পাবেন। তো প্রথম যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে, এটা হলো ইন্দিরা আবাস যোজনা, অর্থাৎ যারা বিপিএল কাস্টে আছেন বা যাদের বিপিএল আছে তারা কিন্তু ইন্দিরা আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা কিন্তু গ্রামীণের জন্য, ঠিক আছে। দুটো ফর্মই কিন্তু গ্রামীণের জন্য, অর্থাৎ প্রথমটা হচ্ছে যাদের বিপিএল আছে তারা কিন্তু ইন্দিরা আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, শহরের নয় গ্রামীণ, ঠিক আছে, গ্রামীণ এলাকার জন্য 1,20,000 টাকা পাওয়ার ফর্ম। এই দুটোই কিন্তু গ্রামীণের জন্য, একটা হলো ইন্দিরা আবাস যোজনা আর একটা হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। তো যারা ইন্দিরা আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করতে চান সেই জন্য আমাদের একটা ভিডিও আপলোড করা আছে, লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে কিন্তু এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন বা দেখতে পারবেন যে ইন্দিরা আবাস যোজনার জন্য আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, তার সাথে কী কী ডকুমেন্ট লাগবে এবং কোথায় জমা করবেন, ঠিক আছে। তো যেহেতু আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের জন্য অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই ফর্মটি আমাদের ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে কিন্তু, বা আপনারা এই ফর্মটি সবথেকে ভালো হবে যে পঞ্চায়েত থেকে নিলে আপনার সবথেকে সুবিধা হবে, কারণ ফর্মটা কিন্তু পাল্টায়, ঠিক আছে। তো এই ফর্মটি কিন্তু শুধুমাত্র আপনারা পঞ্চায়েতেই পাবেন। এবং এখানে একটা সমস্যা হলো, এই যে ফর্মটি আমরা নিয়েছি এই ফর্মটা কিন্তু শুধুমাত্র পাঁচকোলগুড়ি আলিপুরদুয়ার পঞ্চায়েতের, ঠিক আছে, এটা কিন্তু সমস্ত পঞ্চায়েতের জন্য অ্যাপ্লিকেবল নয় বা আপনার পঞ্চায়েতের জন্য আপনি এই ফর্মটা ইউজ করতে পারবেন না। আপনার যে গ্রাম আছে বা গ্রামে যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতে গিয়ে কিন্তু আপনাকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ফর্ম সংগ্রহ করতে হবে। যদি আপনাকে ফর্ম দেয় সেক্ষেত্রে আপনি কিন্তু একইভাবে ফর্মটা ফিল আপ করতে পারেন, অর্থাৎ আজকে আপনি যেভাবে দেখাবো যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের 1,20,000 টাকা পাওয়ার জন্য, প্রত্যেকটা ফর্ম কিন্তু একই হবে। আপনারা চাইলে এই ফর্মটি দেখে কিন্তু আপনাদের পঞ্চায়েতের ফর্মটি ফিল আপ করতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখুন প্রথমে কি লেখা আছে, ফর্মের প্রথমে বিষয় pmayg প্রকল্পের মাধ্যমে গৃহ নির্মাণের জন্য আর্থিক সাহায্য পাইবার জন্য আবেদন ও অঙ্গীকারপত্র, ঠিক আছে। তো এখানে হচ্ছে মহাশয় মহাশয়া, আমি শ্রী এবং শ্রীমতী, ঠিক আছে। তো আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে স্ত্রীতে টিক করবেন, টিক করে আপনার নামটি লিখে দেবেন। যদি আপনি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে শ্রীমতীতে টিক করে আপনার নামটি লিখে দেবেন। লেখার পর পিতা অথবা স্বামীর নাম, তো যদি আপনি পিতার নাম দেন সেক্ষেত্রে পিতার উপর টিক করবেন, যদি আপনি স্বামীর নাম দেন সেক্ষেত্রে স্বামীর উপর টিক করে এখানে পিতা অথবা স্বামীর নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর গ্রাম, আপনি কোন গ্রামে বসবাস করেন সেই গ্রামের নামটি লিখবেন। লেখার পর থানা, আপনার থানা কোনটা আছে সেই থানার নাম লিখবেন। লেখার পর জেলা, দেখুন এখানে আলিপুরদুয়ার, ঠিক আছে। তো এখানে গ্রাম পঞ্চায়েত কোনটা আছে সেটা লিখতে হবে, ঠিক আছে। গ্রাম পঞ্চায়েত কোনটা আছে সেটা লিখে দেবেন। মৌজার নাম কি আছে, অর্থাৎ আপনি যে গ্রামে বসবাস করেন সেই গ্রামের মৌজার নাম কি আছে, মৌজার নামটি এখানে লিখে দেবেন, ঠিক আছে। গ্রামের যে মৌজা সে মৌজার নাম লিখবেন। লেখার পর অংশ, ঠিক আছে, এসসি এসটি মাইনর এবং আদার্স, ঠিক আছে। তো এখানে এসসি না এসটি না আদার্স না মাইনরিটি সেটা কিন্তু আমাদের টিক করতে হবে। টিক করার পর জাতি, অর্থাৎ আপনি কোন ধর্মে আছেন, ঠিক আছে, সেই ধর্মের নাম লিখতে হবে। লেখার পর এখানে দেখুন, ইতিপূর্বে আমি বা আমার পরিবার কোনো সদস্য গৃহ নির্মাণ বা সংস্কারের জন্য কোনো প্রকার অর্থ গ্রহণ করি নাই। ইতিপূর্বে অর্থ গ্রহণ করিয়াছি বলে যদি সত্য প্রমাণিত হয় তাহলে বর্তমানে গৃহীত অর্থ আমি আইনত ফেরত দিতে বাধ্য থাকিব।
এমতো অবস্থায় pmayg অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে গৃহ নির্মাণের জন্য আর্থিক সাহায্য পাইবার জন্য আবেদন এবং অঙ্গীকার করতেছি, অর্থাৎ এটা কিন্তু ঘরের আবেদনের জন্য, ঠিক আছে। এখানে দেখুন আমার pmayg ID। তো যদি এর আগে যদি আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে যদি কোনো আইডি থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আইডি দিতে হবে, ঠিক আছে। আইডি দেওয়ার পর এপিক কার্ড নাম্বার অথবা আধার কার্ড নাম্বার, ঠিক আছে। যদি আপনার ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড নাম্বার দিতে পারেন, যদি আপনার ভোটার কার্ড না থাকে আধার কার্ড থাকে সেক্ষেত্রে আপনি আধার কার্ড নাম্বার লিখতে পারেন, ঠিক আছে। ভোটার কার্ড নাম্বার বা আধার কার্ড নাম্বার, ঠিক আছে। লেখার পর দ্বিতীয় নম্বরে গেছে pmayg প্রকল্পের গৃহ নির্মাণের জন্য জমির বিবরণ, ঠিক আছে। অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে ঘরটি আপনি পাবেন সেই ঘরটি আপনি কোথায় দেবেন, ঠিক আছে। তো এখানে দেখুন মৌজা, তো প্রথম আপনার মৌজার নাম লিখতে হবে, আপনি যেখানে ঘর দেবেন সেই মৌজার নাম, দাগ নাম্বার কত আছে, জমির পরিমাণ কত আছে, পূর্বে কত আছে, পশ্চিমে কত আছে, উত্তরে কত আছে এবং দক্ষিণে কত আছে। অর্থাৎ আপনি যে জায়গায় ঘর করবেন তার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে কত কত জায়গা আছে সেটা কিন্তু লিখতে হবে। যদি বুঝতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে বাংলার ভূমি.gov.in ওয়েবসাইটে যাবেন, সেখানে কিন্তু আপনারা জমির ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখুন 3 নম্বরে গেছে প্রাপ্য টাকা গ্রামে গৃহ নির্মাণ বা সংস্কারের জন্য ব্যয় করিব, অর্থাৎ কত টাকা আপনি চাইছেন সেই অ্যামাউন্টটা লিখবেন এখানে। লেখার পর 4 নম্বর কি আছে, গৃহ নির্মাণ বা সংস্কারের সঙ্গে শৌচাগার ও চুলা বসাইব ও ব্যবহার করিব, অর্থাৎ গৃহ নির্মাণের সঙ্গে সঙ্গে আপনি শৌচাগার বা ধোঁয়াহীন চুলা অর্থাৎ গ্যাস কানেকশন ব্যবহার করবে, সেজন্য কিন্তু এখানে আপনাকে টিক করতে হবে। 5 নম্বরে কি আছে, কোনোভাবেই গৃহ নির্মাণ বা সংস্কারের টাকা অন্যভাবে খরচ করিব না, অর্থাৎ যে টাকাটি আপনি পাবেন সেটি শুধুমাত্র গৃহ নির্মাণের জন্য খরচ করিবেন, অন্য কোনো ব্যয় কিন্তু করবেন না। 6 নম্বর কি আছে, কি প্রথম কিস্তির টাকা যথাযথভাবে ব্যয় হইলে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত সমিতির সদস্যকে নির্মীয়মান গৃহটি দেখানোর ব্যবস্থা করিব, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে কিন্তু টোটাল 3 কিস্তিতে 1,20,000 টাকা আসে, সেক্ষেত্রে প্রথম কিস্তির টাকা যখন পাবেন সেই টাকা আপনি কোন খাতে ব্যয় করলেন সেটা কিন্তু পঞ্চায়েত প্রধানকে বা সমিতির সদস্যকে কিন্তু দেখাতে হবে। 7 নম্বর কাছে প্রত্যেক কিস্তির টাকা পাওয়ার 2 মাসের মধ্যে কিন্তু গৃহ নির্মাণ বা সংস্কার করতে হইবে, অর্থাৎ প্রত্যেক কিস্তি যখন পাবেন আপনি 3টে কিস্তি, সেই প্রত্যেক কিস্তি পাওয়ার পর কিন্তু পাওয়ার 2 মাসের মধ্যে কিন্তু আপনাকে গৃহ নির্মাণ বা সংস্কার করতে হবে, ঠিক আছে। 8 নম্বর কাছে উপরোক্ত অঙ্গীকারগুলি অন্যথা হইলে কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিবে, ঠিক আছে। যদি আপনি এই টাকা অন্য কোনো জায়গায় খরচা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে তারা, ঠিক আছে। তো তারপর এখানে কি আছে, এখানে দেখুন গ্রহীতা বা প্রাপকের স্বাক্ষর, অর্থাৎ যিনি আবেদন করছেন তার স্বাক্ষর, আবেদনকারী বিবরণ সত্য, এখানে তার স্বাক্ষর হবে যিনি আবেদন গ্রহণ করবেন, ঠিক আছে। আবেদনকারী বিবরণ সত্য এবং এখানে গ্রাম পঞ্চায়েত বা সদস্যর স্বাক্ষর বা সিল, এখানে গ্রাম পঞ্চায়েত বা সদস্যর সিল দেবে বা সই করবে, এখানে গ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য স্বাক্ষর বা সিল, ঠিক আছে। তো এইটুকু কিন্তু আপনারা করলেই এবং করে যাবতীয় যত ডকুমেন্ট আছে আপনার পঞ্চায়েতে যোগাযোগ করবেন, সেখানে জানিয়ে দেবে যে কোন ডকুমেন্ট লাগবে আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ফর্মের সাথে, সেটা কিন্তু তারা পঞ্চায়েত থেকেই বলে দেবে। তো এই ফর্মটি কিন্তু শুধুমাত্র আপনারা পঞ্চায়েতে পাবেন, ওয়েবসাইটে আপনি হাজারো খুঁজলে এই ফর্মটি পাবেন না। অতএব আপনি পঞ্চায়েতে যোগাযোগ করুন, যদি ফর্ম না দেয় সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমার একটা ঘরের দরকার, আমার একটা ঘরের ব্যবস্থা করে দিন, সেক্ষেত্রে কিন্তু তারা চেষ্টা করলে আপনাকে একটি ঘর দিতে পারে। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।